শ্বশুর বাড়িতেও ভিডিও করতে গিয়ে ধরা খাইলাম। দাদি শাশুড়ি বলে, জামাই কি ভিডিও করো নাকি? ওমা, দাদি শাশুড়ি আমার ভিডিও করা দেখে তার ছেলের বউকে বলে, মানে আমার শাশুড়িকে বলে, কয় মাংসের বাড়িটা নিয়ে আসো, জামাই ভিডিও করতেছে। বাইরে ভাই, আমি কি লজ্জাটা যে পাইছি, মানে আমি কি করবো, মোবাইল কই থুমু বুঝতাছি না। সকালবেলা খাই চাচা শ্বশুরের বাড়ির দাওয়াত, দুপুরবেলা খাই মেজো চাচার শ্বশুরের বাড়ির দাওয়াত, বিকালবেলা খাই আরেক শ্বশুরের বাড়ির দাওয়াত, খালি দাওয়াত আর দাওয়াত। দাওয়াত খাইতে খাইতে আমি শেষ। আর আজকে চলে যাচ্ছি এই বিলাসবহুল বাড়িতে। এটা ছিল ফাতেমার চাচা, মানে আমার চাচা শ্বশুর। তো ফাতেমাদের বাড়ি থেকে 1 মিনিট লাগে হাইটা যাইতে এই বাড়িটায়, সর্বোচ্চ 2 মিনিট লাগে। তো এই যে অবশেষে বাড়িতে আমরা চলে আসছি। আর এই বাড়িতে আসার জন্য কোনো ড্রেস আপ চেঞ্জ করা লাগে নাই। আর এই যে বাড়িটা যে দেখাইলাম, এটা ফাতেমার চাচার বাড়ি, মানে আমার চাচা শ্বশুরের বাড়ি। দুপুরবেলা দাওয়াত ছিল, খেতে চলে আসছি। তো সিঁড়ি দিয়ে আমরা উঠে পড়তেছি। সামনে আছে মেজো ভাবি ফাতেমার, আর পিছনে ফাতেমা, আর তার পিছনে হলো আমার দাদি শাশুড়ি। তো ফাইনালি ঘরে চলে আসলাম। জামাই মানুষ, ক্যামেরা লুকায় লুকায় দৌড়া দৌড়া গেলাম, ভিডিওটা ভালো হয় নাই জানি। এখন কি কমু আর, জামাই হইলো কন্টেন্ট ক্রিয়েটর, ব্লগিং ভিডিও বানায়, অনেক ব্লগটা না দিলে কেমনে কি। যাই হোক, ঢুকিয়া পড়লাম। ঢুকিয়া পড়লেই আর চেয়ার টেবিল রেডি করে দিছে বোনের লেগা। আর আমরা ফাতেমার একটু ভিডিও করে নিলাম। ফাতেমা সাজে নাই, সাজলে আরো সুন্দর লাগতো। খালি একটু ড্রেসটা চেঞ্জ করছে আর চলে আসছে। বাইরে থেকে একটু ভিডিও দেখাচ্ছি, ওই যে আমার দাদি শাশুড়ি খাড়া রয়েছে। আর এইদিকেও আমি একটু চুলগুলো ভাঁজ করে নিলাম, দেখি কেমন লাগতেছে ক্যামেরাতে আমাকে। ঘরে কেউ আসিল না তো, খালি আব্বা, আম্মা, আমি আর ফাতেমা। এর লেগে চুপ করে রইছি, কোনো কথা কইতাম না। অন খালি ভিডিও বানায়াম। আর এইদিকে আম্মার আইফোনটা আমি আপনারা দেখা লইলাম। অনেক গেলাম গা খাবার টেবিলে খাউন খাইতে। কি কি রানছে দেখি। ও মায়া মায়া গো, রানছে মুরগির গুস্ত, গরুর গুস্ত, লগে আছে সালাদ, লগে আছে শুটকি বোনা। এই যে দিয়া দিল আমারে, খাওয়া শুরু করে দিলাম। ভিডিও তো করতারি না, খাওয়া শেষ করে লাইলাম। অন আবার মিষ্টি লই আইব। তারপরে এই সেই মিষ্টি না, মাওনার বিখ্যাত কোরবান আলীর দোকানের মিষ্টি, যেই মিষ্টি 500 টাকা কেজি। মিষ্টিগুলো আসলে অনেক ভালো লাগে। এই যে আমি খাইতাছি আর কই কি স্বাদ, কি স্বাদ। আর এইদিকে আম্মা পরে খাওয়া দাওয়া শেষ করে কলও জায়গা। আমি কই, আচ্ছা ঠিক আছে। সালামি দিল আমার চাচি শাশুড়ি, টুপ করে সালামিটা নিলাম আর টু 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 করে ম্যানেজারের মতো বাইরে গেলাম গা। তো আজকের জন্য এখানেই থাক, সবাই ভালো থাকবেন আর দেখবেন আর কইবেন কেমন।